Happy new year! আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন সনোর পরীক্ষা। আজকে সনোর পরীক্ষাতে ডেট লিখবো 1/1/2025। তো এই যে সনো যাইতেছে, টাটা। কই? টাটা। সনোর আজকে হিন্দি পরীক্ষা। আর আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, একদম কুয়াশা কুয়াশা, ঠান্ডা। দাদা দেখছে না?
না, না, দাদা টিভি দেখে।
ভালো করে পরীক্ষা দেবে, ভালো করে পরীক্ষা দেবে। Tata. Happy new year. <laughs> Tata, ভালো করে পরীক্ষা দেবে। তো সনো গেছে পরীক্ষা দিতে, আর আমি এইখানে বইছি একদম তিন হাঁটু অত্তর করে বইয়ে যে মানুষ <laughs> তিন হাঁটু একসঙ্গে করে বইয়ে কয় যে এরকম করে বইছি, মানে ঠান্ডা লাগতেছে। তো প্রচণ্ড ঠান্ডা আজকে, মানে আজকে বছরের শুরুটা একদম ঠান্ডা ঠান্ডা ভাবে শুরু হয়েছে। সারা বছর কি এরকম ঠান্ডা ঠান্ডা থাকবো নাকি জানি না। তো আজকের দিনটা একদম রৌদ্রোজ্জ্বল থাকনের কথা ছিল, কিন্তু হয়েছে না এরকম। তো যাই হোক, যেভাবে শুরু হয়েছে নতুন বছরটা সবাই ভালো কাটুক, পুরান বছরের দুঃখ কষ্ট সব কিছু ভুললা নতুন বছর হাসি খুশি আনন্দ সুস্থ শরীরে যাতে সবাই থাকতে পারে, এটাই আমি কামনা করি। আর তোমরাও আমরার লাগে প্রার্থনা করো যাতে আমরাও ভালো থাকতে পারি। আমরা যদি ভালো থাকি তাইলে তোমরা ভালো ভালো ভিডিও দিতে পারুম আর কি। তো এদিকে সনোর বাবা কাজ করতেছে, ফুল গাছ লাগাইতেছে। কালকে আগরতলা গেছিল, তো আগরতলার থেকে আইতে পাঁচটা গোলাপ ফুলের চারা আনছে। কালকে রাত্রে দুইটা লাগাইছে আর তিনটা অখন লাগাইবো, এটার প্রস্তুতি নিতেছে। তো চলো, আমার আজকে সকালের থেকে ভিডিও করছি না, কারণ সনোর ইচ্ছা ছিল আমরা তিনজনে মিলে একসাথে মানে happy new year করবো। তো এর লেগে সকালের থেকে ভিডিও করতে দিছে না, কইছে বাবা আসুক, তারপরে তিনজনে মিলে একসাথে ভিডিও শুরু করবো। তো তার বাবা তো বাড়িতে আসিল না, দোকানে গেছিল গা। সকালবেলা যে সময় দোকানে গেছে, সেই সময় সনো উঠছে না ঘুমের থেকে। তারপরে এখন সনো পরীক্ষা দিতে যাইতেছে, রেডি হইছে, সনোর বাবাও আইছে, তো সবাই একসঙ্গে হইছি, তো ভিডিওটা শুরু করছি। তো চলো, যত সম্ভব হবে আজকের ভিডিওতে তোমরার লগে শেয়ার করুম, বছরের প্রথম দিন বললে কথা। চলো দেখতে থাকো। এই যে বছরের প্রথম দিনে বৃক্ষরোপণ নাকি? বৃক্ষরোপণ চলছে বছরের প্রথম দিন।
শেষ, তাই একটা।
টব শেষ। আমরা সব টব শেষ, এর লেগে পুরান মানে ডিব্বা আর কি, এটার মুখটা ভাঙ্গে গেছে, তারপরে এটা কাজে লাগতো না কোনো মুখ ছাড়া, এর লেগে এটার মধ্যে ফুল গাছ লাগানোর প্ল্যান করছি আমরা। এটা একটা ইউনিক হইব, <laughs> ইউনিক টব। কেউ দেখছেনি এরম টব কোনোদিন? আমরা এইরকম টবটিও কেউ কোনোদিন দেখছেনি? এই টবটি আমরা বাড়িতে যত ইউনিক টব পাওয়া যাবে, বুঝেছ? তো চলো আজকে কি কি রান্না করছি তোমরা লগে শেয়ার করি। মানে বছরের প্রথম দিন হিসেবে তেমন আহামরি কিচ্ছু না, একদমই সিম্পল অন্য দিনের মতো। তো লাউ পাতা শাক করলাম আর ডিম সিদ্ধ করে ডিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি। আর লাউয়ের ডাঁটা দিয়ে মুগ ডাল দিয়ে আলু দিয়ে রান্না করতেছি, এটা এখনো কড়াইতে রয়েছে। অন্যান্য বছর আমরা 31শে ডিসেম্বর রাত্রেবেলা পিকনিক করি, আর ধরো জানুয়ারির 1 তারিখও কোনো কোনো বছর করছিলাম পিকনিক, কিন্তু এই বছর কোনো দিনই হয়েছে না, কারণ সনোর পরীক্ষা চলতেছে। সনোর না শুধু, মানে আমরার ফ্রেন্ড সার্কেলে যারা মানে বাচ্চা আছে সবারই পরীক্ষা চলতেছে, তো এই কারণে এই বছর পিকনিক করা হয়েছে না। তো কয়দিন পরে করুম, পরীক্ষা শেষ হওয়ার পরে, তো অবশ্যই তোমরা লগে শেয়ার করুম। তো এই বছরটা সবাই মানে আজকের থেকে তো এই বছর শুরু হয়েছে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সারা বছর খুব ভালোভাবে কাটাও, এটাই কামনা করি। তো চলো আজকের ভিডিওটা এদ্দুরই, দেখা হইব আবার নেক্সট আরেকটা ভিডিওতে। টাটা।